ক্ষমতাচ্যুত হওয়ার পর এবারই প্রথম ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিয়েছে Sheikh Hasina.
সাহেব, আপনি কি বলছেন? ফ্যাসিবাদী সরকার গলার টুটি চেপে ধরে, আপনি কি টুটি চেপে ধরবেন নাকি তাই জিজ্ঞাসা করছি। সেই কজনের ব্যাংকের হিসাব দেবেন।
Sheikh Hasina সরকার বারবার দরকার, এমন স্লোগানে রাজপথ উত্তাল। তবে কি আওয়ামীলীগ রাজপথে আবারও নামবে? বিস্তারিত জানতে সাথেই থাকুন।
9 জুলাই জুলাই এবার হবে গণধোলাই।
সমন্বয়কদের মাত্র এক বছরে 40,000 কোটি টাকারও বেশি বাইরের দেশে পাচার হয়েছে।
অনেক ইমপ্লিকেশন আছে, ফলে অনেকের নাম আমরা এখানে রিভিল করতে পারি না, বা কোথায় তার প্রপার্টি আছে সেই জিনিসগুলো আমরা রিভিল করতে পারি না।
সেনাপ্রধান বলেন, সঠিক সময়ে আমরা ব্যবস্থা নেব যারা আমাদেরকে আঘাত করতে চায়।
আমাদের সেনাবাহিনীর প্রতি আক্রমণ করেন না। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের
হঠাৎ প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেন, সুষ্ঠু নির্বাচন দিতে হবে, যেহেতু জনগণ নির্বাচন চান।
ইউনূসকে পদত্যাগ করতে হবে, একটা নিরপেক্ষ সরকার করে তার অধীনে নির্বাচন দিতে হবে। যদিও আমি এখনও প্রধানমন্ত্রী, তবুও আমি বলবো জনগণ নির্বাচন চায়, হ্যাঁ নির্বাচন দিতে হবে।